দুধ বিদ্যুৎ আমার দুধ বিদ্যুৎ আছে।
অনেক দিন পর অনেক উজানকে নিয়ে আমরা আবার ভ্লগ শুরু করলাম। মানে রিসেন্টলি প্রায় এক মাস আমরা কোনো ভিডিও দিইনি। মানে আমাদের মানে যেটা বলতে চাইছি যে কোনো ঝামেলা বা কোনো কিছু না, আমাদের নিজস্ব মানে কি বলবো বোঝাতে পারছি না, নিজেদের মনে হয়েছে তাই ভিডিও দিইনি। অনেক অনেক খারাপ ইনসিডেন্টস হয়েছে ওই একটা মাসে, যার জন্য মানে ইচ্ছা করেনি ওদের ভিডিও শেয়ার করতে বা কিছু করতে। ও বারণ করলো সেই সময় যে আর ভিডিও করিস না এখন। এখানে এখন চা করে নিয়ে এসছি, তো চলো চাটা খেয়ে নিই।
সবাইকে বলো, বলো আমরা চা খেয়ে দুধ বিস্কুট খেয়ে চলে এসেছি মিমি বাড়ি, বলো বলো।
আমার দুধ বিদ্যুৎ মিমি বাড়িতে
ইয়ে এখন কি নিয়ে খেলা করছো?
এনে চুপি।
বসো, বসে দেখাও, নাহলে দেখো উজান কি সুন্দর বসে।
এ মিমি, মিমি, ও মিমি, দেখো আমি এটা বলেছি।
ও মিমি, ও মিমি, ওই
Happy birthday to you.
কই একটু গান কর।
Happy birthday.
আর এদিকে আমার মা এখন পুজো দিচ্ছে গাইস। হরে রামও করো, হরে রামও করো। অনেক উজানকে স্নান করানো হয়নি, ওদেরকে স্নান করাবো। বোনের আজকে রেজাল্ট ছিল, দারুণ রেজাল্ট করেছে, মিষ্টি খাবো না। আমার বোনের আজকে রেজাল্ট ছিল, যে কারণে আমরা চাটা খেয়ে আর চলে এসেছি। তো আর এমনিও শুক্রবার উদিত আর আমার শাশুড়ি মা তো যাবে ব্যবসায়, ওরা থাকবে না, ওই জন্য তাড়াতাড়ি চলে এসেছি। আর এখানে এখন অনেক উজানের জন্য দুটো কই মাছ নিয়ে এসেছি, তো তাই জন্য ফুলকপি আর আলু দিয়ে একটু ঝোল করব, তাই জন্য এখন সেদ্ধ বসিয়েছি, কটা রসুনও দিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে মা ডিম আর কচু সেদ্ধ করে রেখেছিল, সেটাই ছাড়ালাম, কাটলাম আর পেঁয়াজ কাটলাম। এই রসুনগুলো ওতেও দেবো খানিকটা। তো গাইস এদিকে অনিক আর উজানের ফুলকপি আলুর ঝোলটা বসিয়ে দিয়েছি, যে পেঁয়াজ আর ইয়ে দিয়ে, এই যে দু পিস কই মাছ এনেছিলাম সেটাই রান্না করবো। এদিকে আমার ডিম ভাজা হয়ে গেছে, আর একটুখানি ইয়ে নেই, গোটা জিরে নেই, যে কারণে একটু গোটা ধনে দিয়েছি ফোড়নে। তো এই হচ্ছে আমাদের আজকের ব্যাপার। শুক্রবার না হলে চলে যেতাম, আজকে যেহেতু শুক্রবার সেই জন্য আজকে একেবারেই সন্ধ্যাবেলা যাব। তো এদিকে আমি তো খাই না দুপুরে এমনি ভাত, দেখি আজকে খেতে হবে মনে হচ্ছে, দেখছি। যাই হোক, এদিকে দেখো ফুলকপি আলুর ঝোলটা ফুটছে, আর এদিকে হচ্ছে আমি রসুনগুলো সেদ্ধ হওয়ার জন্য দিয়েছিলাম, তো সেদ্ধ মোটামুটি হয়ে গেছে। হাত দিয়ে একটু ক্রাশ করে দিয়ে দেবো।
আর কচু আর ডিম দেখি মা সেদ্ধ করে রেখেছে, বললো অনিক আর উজানের জন্য কর, তো আমি বললাম অনিক উজানের ঠাকুমা দিয়ে দিয়েছে কই মাছ। রাত্রেবেলা আবার মাংস রান্না হবে, মানে মাংসটা ওই বাড়িতে রাখা আছে, বোনের রেজাল্ট বলে চলে এসেছিলাম আর কি। দিয়ে দিই মাছটা, একটু চিনি দেবো সামান্য, হয়ে যাবে এই বেলার জন্যই শুধু, ওই জন্য অসুবিধা নেই। তো এদিকে আমি ওই জন্য রান্না করছি। তো আজকের থেকে একটু ভ্লগটা শুরু করেছি, না হলে আমি দিনের দিনের ভ্লগ, মানে ধরো আজকের ভ্লগ কালকে শেয়ার করব, সেটা চাইছি না। একদিন আমার মাঝখানে থাক তাও ভালো, দুটো ভিডিও থাক তাও ভালো। তো দেখি এবার থেকে ডেলি দেওয়ার চেষ্টা করব, একটু ক্রাশ করে দেব। আমার বাবা তো জীবনে এসব খায় না, আমি আর আমার মাই খাই, আর আমাদের বাড়িতে এসব রান্না হয়ও না। এই যে কচু দিয়ে দিলাম, দিয়ে আবার এটাকে কষাবো, একটু কাঁচা লঙ্কা দেবো, গুঁড়ো লঙ্কা দেবো না।
বাটি বাটি বাটি
চলো রান্নাটা হয়ে যাক, তারপরে একেবারেই দেখাবো। ফ্রিজের মধ্যে এখন কাঁচা লঙ্কা যে কোথায় পাবো আমি তাও জানি না। একটা টমেটো অল্প দিলে ভালো হতো।
আমার বাটি দাও,
সরে যাও তুমি, এখানে কি আমি জানি না।
আমার বাটি দাও।
এই দিদাকে জিজ্ঞেস করতো লঙ্কা আছে কি। আচ্ছা চলো আমি রান্নাটা করে নিয়ে পরে দেখাচ্ছি। একটু টমেটো দেবো। তো গাইস দেখো আমি একটুখানি টমেটো অ্যাড করেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এই যে মাছের ঝোলটা প্রায় হয়ে গেছে, আলুটাও গেলে দিয়েছি একটা। আর এখানটায় দেখো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু গরম মশলা দিয়েছি, আর শুকনো মতো লঙ্কা ছিল, কাঁচা লঙ্কাই শুকনো হয়ে গেছিলো সেটা দিয়েছি, সামান্য চিনিও দিয়েছি দুটোতে, লবণ দিয়েছি, ব্যাস। একটু জলটা দিয়ে দিই, বেশি জল দিলে হবে না। তো এই দেখো প্রায় হয়ে গেছে আমার রান্না বান্না। এই যে অনেক জানের তরকারি কমপ্লিট, আর এই তরকারিটা ফুটে গেলেই ডিমটা দিয়ে দেবো। তো গাইস দেখো অনিক আর উজান গেছিল এখন দোকানে। অনিক হ্যালো করে দাও, হ্যালো।
ম্যাঙ্গো
আর এটা কার তোমার?
এটা দেখো, এটা ম্যাঙ্গো না তুলে দেবে, তুলে দেবে না, এটা ম্যাঙ্গো না, এটা ম্যাঙ্গো।
তুমি অ্যাপেলের কিনেছো? আচ্ছা দাও। তুমি মাজা জেলি কিনেছো? মাজা জেলি, ইয়ে এটা ম্যান্ডো।
আমি আমি ভেনমের জেলি কিনি।
আচ্ছা ঠিক আছে, ওদিকে যাও, ভাইয়ের দিকে যাও, ভাইয়ের দিকে যাও।
তুলে দাও, তুলে দাও,
তো ওরা এখন গেছিল দোকানে, এবার ওদেরকে স্নান করাবো, ভাত খাওয়াবো।
তুলে দাও না, তুলে দাও।
দিচ্ছি সবাইকে দেখা, দাঁড়া দেখ, দেখতে দে, হাতটা রুম কর।
আমি পিঙ্ক, আমি বুটি।
ঠিক আছে খাও। বল, দুলবি না,
আয় দশ ও দশ দশ আটে ছেলে আর আমি খাবো ফেলে তৈতে ইঁদুর ছানা বল মলে
জোরে বল, দুলবি না কে?
দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে,
পাতে ইদল পাতি পাতে দল অততে উত্তরতে মুক্তি তুলে দিল আতে দুল লিটি মতে বতন উদায়
লিকার যেন।
বাড়ি একটা ডাল টুটু ওইরে বাই তাস
তো গাইস অনেক উজানের খাওয়া দাওয়া কমপ্লিট, স্নান করা খাওয়া দাওয়া কমপ্লিট। এখন ওদেরকে বসিয়েছি পড়তে, ওরা এখন পড়ছে, বেশি কিছু দেখাবো না, পরে কথা বলবো, বাই।
না দোলরে দোলা ও তুতে নিতে
তো গাইস দেখো অনিক আর উজানকে তো আমি পড়াচ্ছিলাম, এখন ওদের পড়াশোনা বাকি আছে। আর এখন ওদেরকে সন্ধ্যেবেলা টিফিন দিয়েছি, দুটো করে কলা, হাফ করে বিস্কুট আর দুধ। নে খেয়ে নে, চলো ওরা খেয়ে নিক, আমি পরে কথা বলবো।
দে চলো না
হ্যাঁ আগে কলা খাও, একটা কলা আগে খাও, তারপরে হাফ বিস্কুট খাবে এমনি না, এমনি খাও। আর অনিক আর উজানের জন্য নতুন বই কিনেছি, যেটা তোমাদের সাথে আমি শেয়ার করিনি, তোমরা খেয়ে নাও। আর অনিক আর উজানের খাওয়া টাওয়া অত কিছু তোমাদের সাথে শেয়ার করবো না, করছিও না। এই দেখো এই আর একটা কিনেছি বই, তিনটে বই কিনেছি, এই যে এই তিনটে, এইটা আর এইটা, একটা ছড়ার বই। আর আদর্শ লিপি তো ওদের আছেই, এখন ওদের এখন নতুন নতুন বই পড়তে হবে, ওদের দেখতেও ভালো লাগে। ওরা কি আর অত কিছু পড়তে পারে, কিন্তু বললে বলতে পারে। এই ছড়াগুলো শেখাবো বলে এর মধ্যে অনেক, যেমন ওরা জানে হাট্টিমাটিম টিম জানে ছোটবেলা থেকে, আমরা দুটি ভাই সেটাও জান, আয়রে পাখি লেজ ঝোলা জানে, এটা না এটা না এটা জানে না, খোকা গেল মাছ ধরতে জানে, এটা কি হ্যাঁ এটাও জানে, শ্বশুর বাড়ি, তাঁতির বাড়ি ব্যাঙের বাসা চাঁদ উঠেছে জানে, তারপরে তাঁতির বাড়ি জানে,
জানে, জানে, খোকা যাবে শ্বশুর জানে, শ্বশুর যাবে এটাও জানে, চাঁদ উঠেছে চাঁদ উঠেছে জানে,
হাতি বাড়ি বেনেট পাতে তোলা বেনে
তোরা চুপ করে, দোল দোল দোলনি জানে, আতা গাছে জানে।
আতা গাছে জানে,
এই হচ্ছে ব্যাপার। তো একটু ওদেরকে শেখানোর জন্য কিনেছি এই শেয়াল, এগুলো এগুলো এটা আমরা মানে এটা সবাই জানে, আই বৃষ্টি
তাই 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 জানে, বৃষ্টি
তাই
দেবে।
জানে,
তাই তাই মামা বাড়ি
তোমরা নিজেরা খাও, কমপ্লিট করো আগে খাওয়াটা, আমি এদিকে কথা বলছি
এটা জানে না, শিয়াল জানে না,
তাই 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 মামা বাড়ি তাই
না। এই যে এগুলো, এই খোকা ঘুমালো পাড়া জোড়ালো, এটা তো এটা তো ওদের একদম মুখস্থ গান।
সোনা নাচেও জানে না, এটা জানে,
আমি তত্ত্ব দিলাম।
নেনু জানে না, কুকু করে কান্না জানে না, মাসি পিসি জানে না, ঘুম পাড়ানিটা জানে,
তোমরা নিজেরা খাও। ঘুম পাড়ানি মাসি পিসি জানে।
কুকুর বাজায় টুনটুনিও জানে না, ওটাও জানে
এ মা, ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, জল পিড়ি দেবো তোমায়, পা ধুয়ে বসো।
হ্যাঁ, যে যেরকম মানে।
যে যেরকম বানে বানায় আর কি। তো যাই হোক, এইগুলো এই বই একটা কিনেছি, আর এই আর একটা কিনেছি। এগুলো একটু নতুন নতুন ছবি টবি দেখবে, দেখলে পড়বে, পড়ার ইচ্ছা জাগবে, তাই জন্য এই হচ্ছে বই। আর এই আর একটা, এই যে এক এক বইতে এক এক রকম, তাই না? এই আদর্শ লিপিতে যেমন অন্য আছে, লিকারে ও দীর্ঘতে অন্য কিছু, তো এগুলো আলাদা আলাদা রয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। চলো অনিক আর উজান এখন সন্ধ্যেবেলা টিফিন করে নিক, ওদের পড়াবো, অত আর শেয়ার করবো না।
মামা মামা
তারপরে কি করছি না করছি বাবা আসলে একটুখানি শেয়ার করবো।
মামা তাতা এইটা
টাটা দিয়ে দাও সবাইকে। ফ্রেন্ডস, দাদা চলে এসেছে, কি খাবার এনেছে দেখাও।
আতে
কি
একটা
না তো তোমারটা দেখো, পিঙ্ক কালার দেখাও তো বাবু।
এটা এটা
হুম গুড।
বললাম তো, মালপোয়া এনেছি, জিলিপি এনেছি, টাটকা জিলিপি এনেছি।
মালপোয়া জিলিপি দেবে, এখানে আছে সব। দাঁড়া কি কি আছে দেখি, সর তুই সরে যা। শিম, শিম, টমেটো, ঝিঙে, ফুলকপি, কত কিছু আছে। তো গাইস দেখো বাবা এদিকে নিয়ে এসছে কত মালপোয়া, কত জিলিপি। অনিক আর উজান খুব দুষ্টুমি করছে। আর এদিকে নিয়ে এসছে পানির। চলো আমরা এখন এগুলো খেতে লাগি। আর উদির এসে আজকে ঘুমিয়ে পড়েছে। তো গাইস দেখো, এটা তো অনেকদিন আগেরই ভ্লগ ছিল, এটা ছিল জগদ্ধাত্রী পুজোর দশমীর দিনের ভ্লগ। তো জগদ্ধাত্রী পুজোর দশমীর দিন ফাইনালি আমি আর বোন মিলে অনিক আর উজানকে নিয়ে একটুখানি ঘোরাতে নিয়ে গেছিলাম। তো আমার মামা শ্বশুর বাড়ির পাড়ায়, তো ওই পাড়াতেই প্রত্যেক বছর মোটামুটি অনেক জন হওয়ার পর থেকে যাই, একদিন করে, যে কোনো একদিন করে একটু ঠাকুরের মুখটা দেখি আর প্রণাম টনাম করে চলে আসি। তো এবারে যাবো যাবো করে আর যাওয়াই হয়নি। উদিত বলেছিল যে যাবে, আমার শাশুড়ি মাও বলেছিল যাবে, কিন্তু ওরা আর যায়নি কেউ। তো ওই জন্য বলি আজকে যেহেতু দশমী, ওদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। তো এদিকে ওরা তো এদিকে মৌমাছি, ব্যাঙ এইসব দেখে খুব আনন্দ পাচ্ছিল। আমি আর বোন দুজন মিলে বললাম তাহলে চল, এই বাড়িতেই ছিলাম। আর উদিত তো শুয়েছিল, তোমরা দেখতেই পেলেও যায়নি। বললো আমি যাবো না, তোরা তাহলে ঘুরে আয়। তাহলে ঠিক আছে। আর আমরা বেশিক্ষণের জন্য যাইনি, ওই পনেরো কুড়ি মিনিট মতো গেছিলাম, পাশেই যেহেতু ওই জন্য বেশি সময় লাগে না। তো এসে এদিকে জগদ্ধাত্রী ঠাকুরকে নমটম করে নিলাম, মানে প্রণাম করে নিলাম আমরা, অনেক উজান, আমি, বোন সবাই মিলে। তো এই তো প্রণাম টনাম করে চলে যাবো। আজকে ছিল এখানে খিচুড়ি, তো আমরা তো কেউ খাবো না এখানে, আর আমাদের দিয়ে যায়, শ্বশুর বাড়িতে দিয়ে গেছিল, মাল শামুক দিয়ে যায়। তো যাই হোক, এখানে অনিক আর উজানকে নিয়ে আমি একটুখানি বলছিলাম যে তোরা একটু ফটো তোল, ভালো লাগবে দেখতে, ঠাকুরের সাথে একটু ফটো তুলে নে। তো ওদের ফটো টটো তুলিয়ে নিয়ে ব্যাস চলে এসেছিলাম আমরা। তারপরে ওরা তো বায়না করলো যে খাবার খাবো, কি খাবো, তাই বললাম তাহলে চ চারজনে চারটে আইসক্রিম নিই, আর চারটে আইসক্রিম নিয়ে আর খেতে খেতে বাড়ি চলে যাই বলে আর চলে এসেছি। কারণ তাড়াতাড়ি ওদিকে আমার তাড়াও ছিল, তাই নটা সাড়ে নটা বেজে গেছিলো আস্তে আস্তে, মানে গেছিলামই ওরকম নটার দিকে। তো বাড়ি গিয়ে আবার রান্না করতে হবে সেই কারণে তো আজকে চলে এসেছিলাম তাড়াতাড়ি। আজকে মানে বোনের রেজাল্ট ছিল সেই কারণে। তো এই হচ্ছে ব্যাপার। আর এখানটায় দেখো অনিক আর উজান, আমি আর বোন চারজন মিলে আইসক্রিম খেতে খেতে এখন যাচ্ছি বাড়ির দিকে। আর তোমাদের সাথে সবকিছু আমি টোটালি অতটাও শেয়ার করছি না, আর করবো না অতটা, কিছু জিনিস পার্সোনাল থাকা উচিত। তো এদিকে দেখো আজকে আমি অনেকদিন পরে ভয়েস ওভার করছি, তো ওই জন্য এমনি ঠান্ডা লেগেই আছে। আর এদিকে আমি বাড়ি এসে তোড়জোড় করে নিচ্ছিলাম, মাংস রান্না করতে হবে বললামই তোমাদেরকে। আর এখানে টমেটো, আদা, রসুন, পেঁয়াজ, তারপরে লঙ্কা যেগুলো লাগবে আর কি, সমস্ত কিছু আমি কাটাকুটি করে বাছাবাছি করে নিচ্ছিলাম। আর হচ্ছে আমাদের যে অনুরাগ থাকতো ওরা হচ্ছে কালকেরই চলে যাবে আর কি, মানে এই যে ভিডিওটা দেখছো তার পরের দিনই ওদের চলে যাওয়ার কথা ছিল, একদম সকালবেলা চলেও গেছে ওরা, মানে ভাড়াটা ছেড়ে দিয়েছে ওরা, কারণ ওদের অন্য জায়গায় পোস্টিং হয়ে গেছে, সেই জন্য অন্য জায়গায় চলে যেতে হয়েছে। তো যাই হোক, অনেকদিন ছিল, সেম এজ ছিল, গল্প গুজব করতাম, বন্ধুই হয়ে গেছিলো বলতে পারো সবাই মিলে। তো এই হচ্ছে ব্যাপার। আর এখন এদিকে ফ্রিজে না কিছুটা ওই চিকেনের স্কিন, চিকেন ফিট এইগুলো ছিল, আর খানিকটা উদিত নিয়ে এসেছিলো। তো অনেক অনেক আরও যেন এদিকে দুজনে বেসিনে হাত ধুচ্ছিল, কি খেয়েছে আমার অতটা মনে নেই ঠিক। তো যাই হোক, আর এদিকে আমি বলছিলাম যে এগুলো তাহলে আছে যখন সব একসাথে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে রান্না করবো। তার এদিকে ওদিকে ওদের নৌকার কি ভেঙে গেছিলো সেটাই উদিতের কাছ থেকে বললো একটু ঠিক করে দাও, তাও ঠিক করে দিয়েছে। আর এদিকে ফ্রিজে যেটা ছিল সেটা একটুখানি জলে দিলাম, অনেক আরও জনের জন্যও করবো আর আমাদের জন্যও করবো। ওদের মানে ওরা না চিকেন ডাক বাংলোটা খেতে খুব ভালোবাসে, মানে চিকেন ডিম, মাংস অল্প থাকবে, আলু থাকবে, ডিম থাকবে, ওরা এখন থেকেই ওটা ভালোবাসে খেতে। তো যাই হোক, ওই জন্য চারটে ডিমও সেদ্ধ বসিয়ে দিয়েছি, একটা এখন ওদের দেবো আর তিনটে আমি, আমার শাশুড়ি মা আর উদিত খাবো, তিনজন মিলে। আমাদেরটাও ডাক বাংলোই বানাবো। তো ওদিকে অনেক আরও জানেরটা মশলা কষাচ্ছি আর আমাদেরটা এদিকে বসাবো। একদিকে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, আর এবারে আমাদেরটা বসাবো তাড়াতাড়ি করে। আর যেহেতু অনেকটা দেরি হয়ে গেছিলো, সবার খাওয়া দাওয়া হয়ে গেছিলো, শুধু আমার শাশুড়ি মা, আমি, উদিত, অনেকজন আমরা বাকি ছিলাম। আমরা তো যেহেতু রাতেই খাই, কোনো প্রবলেম নেই, দেরি হয় আমাদের একটু খেতে, আর ওরা একটু তাড়াতাড়ি খায় বলে ওরা খেয়ে নিল। আর উদিত এদিকে চিমনিটার সাথে কি যে করছিল নিজেই জানে, একবার বাড়াচ্ছিল একবার কমাচ্ছিল। আমি বললাম তুই এরকম করিস না, আমাকে রান্নাটা করতে দে। তেলের মধ্যে দিয়ে দিলাম চিনি, তারপরে যা যা দিই আর কি মশলা সেরকমভাবেই রান্নাটা করব। তোমাদের সাথে তো সবসময় শেয়ার করেছি, আর এখন ডেলি না ব্লগ শেয়ার করা হচ্ছে না, তো ভাবলাম ফাইনালি আস্তে আস্তে ব্লগগুলো একটুখানি ক্লিয়ার করে নিয়ে, অনেক ভিডিও ডিলিট করে দিয়েছি, অনেক ভিডিও ছিল এখন অবধি হয়তো সব ফোন টোন ঘাঁটলে হয়তো অনেক কিছু পাওয়া যাবে, কিন্তু ক্লিয়ার করে কোনো কিছুই নেই আর কি, মানে যেভাবে শুরু করা শেষ করা, মাঝখানের ক্লিপ হয়তো আছে, কোনোটাই সামনেরটা আছে এরকম। তো ওই জন্য সব কিছু ক্লিয়ার করে এইভাবেই আস্তে আস্তে ব্লগটা স্টার্ট করছি, আর আস্তে আস্তে একটু অন্যভাবে ট্রাই করব ভাবছি। অনেক জনকে একটু কম দেখাবো। তো এই হচ্ছে ব্যাপার। তো আমি প্রথমে পেঁয়াজ টমেটোগুলো সব দিয়ে দিয়েছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপরে এই যে দেখো একটু কাঁচা লঙ্কা দিয়েছিলাম আজকে পেস্ট করে, আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম। এদিকে অনেক আরও জানেরটাও কিন্তু আমার মানে হয়ে গেছে প্রায় রান্না, শুধু ঝোলটা করলেই হয়ে যাবে, মানে জল দিলেই হয়ে যাবে। আর এদিকে ডিমটাও সেদ্ধ হয়ে গেছে, ডিমটা এবার ছাড়ালে আর ভেজে দিয়ে দেবো হালকা করে, হয়ে যাবে। তাতে সেদ্ধ দিলেও হয়, ভাজা দিলেও হয়, যার যেটা ভালো লাগে আর কি। তো অনেক আরও জানেরটাই যে কষাচ্ছি, আর ওদের হচ্ছে একটু বেশি করেই ঝোল করব, কারণ ওরা তো ঝোল ছাড়া খেতে পারবে না। আর ওদের হচ্ছে একটা ডিম দেবো আজকের, আর কালকে বাদ বাকি ডিম নিয়ে এসে সেদ্ধ করে দিয়ে দেবো, ওরা কালকেও খেতে পারবে। ওদের মাংস একবার রান্না করলে ওরা দুবার বা মানে তিনটে মিল নিতে পারে আর কি, হয় দুটো বা তিনটে এরকম খেতে পারে। তো সেই কারণেই আমি তাই করি সবসময়, সেটা রাতে করি বা দুপুরে করি, যখন যাই করি না কেন ওরমভাবেই খাওয়াই, অসুবিধা হয় না কোনো। ছোটো থেকেই ওদের ওরমভাবেই অভ্যস্ত। ছোটোবেলায় একদম যখন প্রথম খাওয়া শেখে তখন একদম মানে সদ্য সদ্য রান্নাই খাওয়াতাম। এখন তো কোনো রকম সমস্যা হয় না। আর এই সমস্যাটা যাতে না হয় সেই জন্যই ছোটো থেকে ওদের আমার এত কষ্ট করে খাওয়া দাওয়া শেখানো বলো, খাওয়ানো বলো, কষ্ট করে। তো যাই হোক, ওই অনেক আছে যেমন আমরাও ছোটোবেলা থেকে কী করেছি, আমাদের আমাদের যেমন আলাদা করে ওইভাবে সেরমভাবে খাওয়ানো দাওয়ানো, মানে আমরা যা খেতাম খেতাম, বাবা মা যখন খেতে বসতো ভাত টাত মাখিয়ে খাওয়াতো, যতটা খেতাম খেতাম। কিন্তু আমার ঠিক ওটা পার্সোনালি পছন্দ নয়, কারণ বাচ্চারা মানে আমি ছোটো থেকে ওদের ওইভাবেই মানুষ করেছি, ওরা পেট ভর্তি করে ভাত খাবে তবেই হচ্ছে আমার শান্তি। তো এটাই করি আমি সবসময়। তারপরে ওরা তো এখন বড় হয়েছে, আমরা যে যা খাই, ওরা ঝাল তরকারি বলো যাই বলো ঝাল মাংস বলো, ওরা আমাদের কাছ থেকে খেতে পারে, সেটা নিয়ে কোনো প্রবলেম নেই। ওদের খাওয়ার ইচ্ছা হলে ওরা বলবে যে মা দাও এটা, বাবা এটা দাও, তো <clears throat> ওরা খেতেই থাকে, অসুবিধা হয় না। যে যখন যা খায় ওরা সবই খায়, শুধু ওদের মিলটা ওদের আলাদা, মানে ওদের পরিমাণ মতো যে ভাতটা আমি খাওয়াই। আর বাইরের জিনিস আমি একদম খুবই কম খাওয়াই, আগে তাও এটা ওটা খাওয়াতাম, এখন তো টোটালি কিছু খাওয়াই না। সন্ধেবেলা সকালবেলা দুধ বিস্কুট খাওয়াই আর দুবেলা ভাত খাওয়াই ব্যাস। আর টুকটাক যা খাবার এ ও আনে, বাবা আনে, খায়, এসে যা দেয় ওইগুলোই খায়, আলাদা করে তেমনভাবে আর বাইরের কোনো খাবার অনেক আরও যেন এখন খায় না। আর এদিকে দেখো মাংসটা আমার বলতে বলতে কষানো হয়ে গেছে, অনেক আরও জানের ঝোল ফুটে গেছে এদিকে। আর এদিকে হচ্ছে আমাদের মাংসটাও রান্না করছিলাম, উদিত বললো ঝোল খাবে, ওই জন্য ওটাই জল দিতে হবে অনেকটা, তো অনেকটা জল দিয়ে এখন আমি ফুটতে দিয়েছি তরকারিটা। আর এদিকে ডিমটা একটুখানি ভেজে নিচ্ছিলাম একদম হালকা করে, ঠিক আছে। ডিমটা হালকা করে ভেজে নিয়ে এবার অনেক আরও জনের তরকারিতে প্রথমে দুটো দিয়ে দিয়েছিলাম, তারপরে বলি না ওদের তরকারিটা একটা দিই, আর আমরা তিনজনে তিনটে খাবো, আর কালকে ওদের এনে দিয়ে দেবো, কোনো অসুবিধা হবে না। কারণ মাংসের সাথে আবার দুটো ডিম দিলে প্রবলেম, ওই জন্য ডিমের ঝোল করলে ওদের দুটো করেই চারটে দুবেলা রান্না করা হয়।
কিন্তু মাংসের সাথে যেহেতু দেবো তাই জন্য একটা করেই দেবো, বেশি দেবো না। তো এই যে দেখো আমাদের মাংসতেও ডিম দিয়ে দিয়েছি, পরে আরেকটা দিয়ে দিয়েছিলাম, সেটা আর শেয়ার করা হয়নি। তো এইভাবেই রান্নাটা করেছিলাম, তাড়াহুড়ো করে, অনেক তাড়াহুড়োতে করেছিলাম। যাই হোক, কেটে বেছে একা একা সবকিছু করতে তো সময় লাগবে, যদিও আমার বেশি সময় লাগে না, আমার মানে যত তাড়াতাড়ি করা যায় ততই ভালো, অত দেরি করে আমি কাজ করতে পারি না। সব কাজই মানে যখনই করবো তাড়াতাড়ি করে করতে হবে, এটাই হচ্ছে আমার কথা। দেরি আমি স্লো ঠিক পছন্দ করি না। তো যাই হোক, আর এদিকে অনিক আর উজানকে ভাতটা খাইয়ে নিচ্ছি, ওদের খাইয়ে নিয়ে তারপরে আমরা খাবো। আগে বাচ্চাদের, ওদের তো একটা টাইম থাকে, ওদের টাইম ওদের খাওয়াতে হবে। আমাদের দেরি মানে আমার নিজের কথা বলছি, আমি তো মা, আমার যখন ইচ্ছা আমি খেতে পারবো, আমার যখন মনে হবে আমি খেতে পারবো, বা আমার দেরি হলেও কোনো সমস্যা নেই। কিন্তু বাচ্চাদের টাইমিংটা আমি সবসময় ঠিকঠাক রাখি, যে এই টাইমে খাওয়ালে ওরা খাবে, এই টাইমে ওদের খিদে পাচ্ছে, সেই টাইমটা বুঝে খাওয়াতে হবে। তো এদিকে চাদর টাদরও পাততে হবে, অনেক কাজ। অনেক আর উজান তো খুব খুশি হয়ে গেছে, আলু ডিম মাংস এইসব দেখে ওরা খেয়ে নিয়েছে। এবারে আমরা খাবো। এদিকে কি কি হয়েছিল আমার ঠিক মনে নেই। আর ওই যে বললাম জগদ্ধাত্রী পুজোর উম মানে ভোগ দিয়ে গেছিলো, সেগুলোই অল্প একটু খিচুড়ি নিয়েছি, পালং শাকের তরকারি ছিল, ফুলকপি আলু দিয়ে উম কই মাছ ছিল, আর আমি তো মাংস রান্না করলাম। আমি, আমার শাশুড়ি মা আর উদিত তিনজন মিলে আমরা এখন বসেছি খেতে। তো চলো খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলবো। আর ভিডিও কেমন লাগছে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। সবাইকে বলে দাও গাইস আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট। জোরে বলো, এদিকে তাকাও। এখন অনেকজন খেলা করছে, খেলনাগুলো গুছাবো, তারপরে চাদর পাতবো, তারপরে আমরা নুম করবো, তাই তো? বলো টাটা, গুড নাইট, আবার কালকে দেখা হবে, বাই।